Kalima tour and ট্রাভেলসের সাথে এই 3 দিন পুরুলিয়া ভ্রমণ করলেন, আপনাদের অভিজ্ঞতা কেমন লেগেছে, খাওয়া দাওয়া পরিষেবা সম্পর্কে একটু সংক্ষেপে বলুন।
প্রথম কথা হচ্ছে একদম মানে
এক মিনিট, আমি ফোন করছি।
5 out of 5 খুব ভালো লেগেছে। যেমন ঘুরেছি তেমনি খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। সবচেয়ে ভালো কথা এখানকার প্রত্যেকের বিহেভিয়ার এত সুন্দর যে আমরা যখন যা মানে অসুবিধা হয়েছে ওনাদের বলবার সাথে সাথে সেটা সমাধান পেয়ে গেছি। কোনো রকমভাবে কোনো নেগেটিভ পয়েন্ট বলার মতোই নেই। খুব সুন্দর এনজয় করেছি, 3 দিনের ছুটি দারুণ, বাকিটাও ভালো কাটবে। এনাদের সাফল্য আগামী দিনের সফলতা কামনা করে এবং আগামী দিনেও যাতে আমরা আরও কাউকে নিয়ে আসতে পারি এই শুভকামনা আশা রেখে আমি লাইক জানাচ্ছি।
Thank you. আমারও তাই, আমাদের খুব ভালো এক্সপিরিয়েন্স, পুরুলিয়া খুব ভালো ঘুরলাম, যদিও আমরা একটু লেটে এসেছি, but from Chandan side it is very good, very good. R all staff সবাই খুব ভালো, even right from the driver to the একদম রুমের সার্ভিস পর্যন্ত খুব ভালো, Everything fine.
আচ্ছা।